আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জিমিচু পার্টি শাড়ি থাকবে। আর আজকের অফারটা বিশাল অফার থাকবে। এগুলো প্রত্যেকটাই দামি দামি শাড়ি, যেখান থেকে কিনবেন 4 থেকে 5 হাজার টাকার নিচে কিন্তু এই শাড়িগুলো আনতে পারবেন না আপনারা। আমরা আজকে আপনাদেরকে বিশাল এক অফার দিব, মাত্র 1800 টাকা আজকে ধামাকাটা আপনারা পেয়ে যাবেন। তো ঠিকানাটা দেখুন, কোন শোরুমে আসলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই শোরুমে আসলে কিন্তু আজকের এই অফারের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা পার্টি শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে জেড ব্লু কালারটা দেখাবো। এই শাড়িগুলো অনেক সুন্দর থাকবে, ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটাই কিন্তু জিমিচু পার্টি শাড়ি থাকবে, ব্র্যান্ডের শাড়ি। এত সুন্দর করে কাজ করা থাকবে এই শাড়িগুলোর মধ্যে, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু এগুলো 4 থেকে 5 হাজার টাকা লাগবে। এই যে দেখুন, সম্পূর্ণ গোল্ড প্লেট, সাচ্চা গোল্ড প্লেট জড়ি, প্লাস হচ্ছে এখানে সারওয়াস্কি স্টোন, এখানে দুইটা কালার জড়ি দিয়ে কাজ করে, ম্যাট গোল্ডেন এবং রিয়েল গোল্ডেন। আর ফেব্রিক্সটা থাকবে হচ্ছে শিফনের মধ্যে, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। আর ব্লাউজটা কিন্তু আমরা কাজ করা পেয়ে যাব, ডিজাইনার ব্লাউজ থাকবে। এটা হচ্ছে একেবারে ডিপ জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে শাড়িটা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আজকের অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। আজকে বিশাল অফার দিব আপনাদেরকে। সেম ডিজাইনটার এখন বটল গ্রিন কালারটা দেখাবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিপ সেট কালারের মধ্যে আসছে আমার কাছে। আপনারা চাইলে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন। দেখুন, সেরা সেরা কালার, সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকে এই পার্টি শাড়িগুলো আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, কালারটা খুব সুন্দর কালার, অনেক স্মার্ট কালার। প্রত্যেক স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এবং যারা আমাদের সরাসরি শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এটা হচ্ছে মেরুন কালার। এখন যে কালারটা দেখেছি এটা ছিল হচ্ছে মেরুন কালার। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে, একেবারে ইনটেক একটা শাড়ি, একেবারে ইনটেক একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। 1800 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি। আর এটা যে ব্র্যান্ডটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে world class brand Opera with blouse piece সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহকারে আপনারা পাবেন। প্রত্যেকটা হচ্ছে দামি শাড়ি। এই যে দেখুন জিমিচু ফেব্রিক্স, ফেব্রিক্সটা কিন্তু জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই শাড়িগুলো কিন্তু জিমিচু শাড়ি থাকবে। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে 1800 টাকা। এই প্রথম বাংলাদেশের মধ্যে এত কমে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর করে কাজ করে জিমিচু পার্টির শাড়ি। আর এই শাড়িগুলো যদি কাউকে গিফট করেন, প্রাইসটা কেউ আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। প্রত্যেকটা কালার এত সুন্দর আর এত স্মার্ট থাকবে, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই হচ্ছে বটল গ্রিন কালারটা, মাশাআল্লাহ। এই হচ্ছে আঁচলের পোষণটা থাকবে, ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজটি একটু আমি দেখাই দিই। যে দেখুন, এই হচ্ছে ব্লাউজটা থাকবে। এটা হচ্ছে ফ্রন্টে কাজ করা থাকবে, দুইটা স্লিভসে আমরা কাজ করা পাচ্ছি।
উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছি। এগুলো ডিজাইনার পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং মিনাকারি বর্ডার, প্লাস হচ্ছে এখানে মেট গোল্ডেন, রিয়েল গোল্ডেন, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। 4 থেকে 5 হাজার টাকাও মানে এর বেশি লাগবে কিনতে গেলে এই শাড়িগুলো। যেখান থেকে কিনবেন আপনারা, আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা একবার দেখুন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ক্লাসি ডিজাইন, ট্রেন্ডিং শাড়ি। Jimmy choo শাড়িটা কিন্তু এটা এখন মানে ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল, অনেক অনেক বেশি ভাইরাল। সেই শাড়িটা আজকে আমরা আপনাদেরকে 1800 টাকা করে দিচ্ছি। মাত্র 1800 টাকায় এই ডিজাইনার পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন। এটার একটা কালার আছে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, অনেক সুন্দর। ডিসক্রিপশন বক্সে আমি অনলাইন নাম্বারগুলো দিয়ে রেখেছি। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা পড়বে হচ্ছে 150 টাকা। অনেক সুন্দর কালেকশন। এই যে দেখুন, এটার মধ্যে আমরা দুইটা কালার দেখতে পারবো। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, কালারটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা আনকমন থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। প্রাইস মাত্র 1800 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, কালারটা জাস্ট অস্থির একটা কালার, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 1800 টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলবেন।
সাবুদ্দিনটা 100 টাকা দিয়ে।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালারটা, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর। পার্টি শাড়ির মধ্যে নতুন ডিজাইনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, সেরা সেরা ডিজাইনগুলো নিয়ে আসছি। প্রাইস মাত্র 1800 টাকা, সেরা সেরা কালেকশন। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। 1800 টাকায় ডিজাইনার পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। কোনোটা শাড়ি এখান থেকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। দেখুন নাইস থাকবে। এ হচ্ছে জাম কালারটা থাকবে, মাত্র 1800 টাকা। এই শাড়িটার প্রাইসও 1800 টাকা থাকবে। সেরকম সুন্দর ডিজাইন কালেকশন দেখুন, এগুলোর কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। শোরুম ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।